আওয়ামী লীগের আস্তানা এই দুনিয়ায় হবে না, ছাত্রলীগের আস্তানা এই দুনিয়ায় হবে না। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Enayet Im Tv-তে সরাসরি বিক্ষোভ মিছিল আওয়ামী লীগ এবং ছাত্রলীগ নিষিদ্ধের দাবিতে ঢাকার রাজধানীতে। ঢাকার রাজধানী বাড্ডা থেকে সরাসরি দেখছেন আওয়ামী লীগ এবং ছাত্রলীগ নিষিদ্ধের বিক্ষোভ মিছিল। দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। প্রিয় দর্শক, আওয়ামী লীগ ছাত্রলীগ নিষিদ্ধ, তাও কিভাবে বাংলার জমিনে তারা মিছিল মিটিং কিভাবে করে, এর প্রতিবাদে ঢাকায় চলছে বিক্ষোভ মিছিল। সরাসরি দেখছেন ঢাকার বাড্ডা থেকে, রাজধানীর ঢাকা বাড্ডা থেকে সরাসরি দেখছেন বিক্ষোভ মিছিল, আওয়ামী লীগ ছাত্রলীগ নিষিদ্ধকরণ।